এইবার দেখো এটা কি, এটা আমাদের চ্যাপ্টার টেন থেকে আসছে মেবি। এটা গ নাম্বারে কি বলছে, এ গোলকটির ধারকত্ব নির্ণয় করে। এটা হচ্ছে একটা গোলক। আচ্ছা আমরা জানি দেখুন গোলকের ব্যাসার্ধ যদি আর হয়, বিভব পার্থক্য যদি একটা হয়, ঠিক আছে, হ্যাঁ, আর গোলকের ধারকত্বের সূত্র কি, একটা গোলকের গোলকের ধারকত্ব, হ্যাঁ, C is equal to R by K, এরকম না, ধারকত্ব তো C, C is equal to R by K, গোলকের ধারকত্বের সূত্র এরকম না, এরকমই তো, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ওকে। সো একটা গোলকের ব্যাসার্ধ যদি আর হয়, কে মানে কি, ওই যে আমাদের nine into ten to the power nine ওইটা, ঠিক আছে। আচ্ছা সো গোলকের গোলকের ধারকত্ব বের করার সূত্র ডিরেক্ট এইটা সহজ, C is equal to R by K, so এটা দিয়ে ডিরেক্ট করে ফেলো। সো এখান থেকে দেখো এ গোলকের ধারকত্ব বের করবো, তাহলে এখানে গোলকের ব্যাসার্ধ কত দিচ্ছে, আর সমান টু সেন্টিমিটার, ওটাকে মিটার নিলে হবে মনে করো একশো দিয়ে ভাগ দিবা না, একশো দিয়ে ভাগ দিলে মিটারে যাবে zero point zero two metre হবে, এটা হচ্ছে ব্যাসার্ধ। কে এর মান কত, nine into ten to the power nine newton metre square per coulomb square, এটাই মেবি, এটাই না একক, ঠিক আছে। ওকে, সো আমরা কি বের করবো বের করবো এ গোলকের ধারকত্ব C is equal to R by K, R হচ্ছে জিরো পয়েন্ট জিরো টু, ঠিক আছে, কে হচ্ছে ভাইয়া nine into ten to the power nine, ওইটা যদি হিসাব করো তাহলে হচ্ছে তুমি ধারকত্বটা পেয়ে যাবা। তো zero point zero two divided by nine into ten to the power nine, okay, so এটা কত আসতেছে ভাইয়া, two point two point two two into ten inverse twelve, ঠিক আছে, two point two two into ten inverse twelve, two point two two into ten inverse twelve, এত। ধারকত্বের একক হচ্ছে ফেরাড, ঠিক আছে, ধারকত্বের একক কি ফেরাড। সো আশা করি এটা বুঝতে পারছো। ওকে, এইবার পরেরটাতে কি বলছে দেখো, পরেরটাতে বলছে আমাদেরকে যে উদ্দীপকের গোলকদ্বয় পরিবাহী তার দ্বারা যুক্ত করলে ইলেকট্রন প্রবাহের দিক গাণিতিকভাবে বিশ্লেষণ করবা। তার মানে এইটা বুঝাইতেছে যে মনে করো এইটা হচ্ছে ধাতব গোলক এ, এটা ধাতব গোলক বি, এটার ধারকত্ব দেওয়া আছে, সঞ্চিত শক্তিও দেওয়া আছে। ওকে, আচ্ছা বলছে এই দুইটা গোলককে পরিবাহী তার দ্বারা যুক্ত করলে ইলেকট্রন প্রবাহের দিক গাণিতিকভাবে বিশ্লেষণ করো। সবাই একটু তোমাদেরকে বুঝাই ইলেকট্রন প্রবাহটা কিভাবে হয়, ঠিক আছে, এটা এটা বুঝাইলে হবে না। দেখো এটা মনে করো একটা গোলক, ঠিক আছে, হ্যাঁ, এটার বিভব পার্থক্য মনে করো হচ্ছে বারো ভোল্ট, ঠিক আছে, এটা মনে করো আরেকটা গোলক গোলক এটার বিভব পার্থক্য সিক্স ভোল্ট, ঠিক আছে। ওকে, সো আমরা এই দুইটাকে যদি একটা পরিবাহী তার দ্বারা যুক্ত করি, ঠিক আছে, একটা পরিবাহী তার দ্বারা যুক্ত করলাম, তো যুক্ত করলে তোমরা সবাই জানো, এটা আমরা সবাই জানি যে আমাদের হচ্ছে তড়িৎ প্রবাহ হয়। তড়িৎ কিভাবে প্রবাহ হয়? তড়িৎ প্রবাহের দিক কি ভাইয়া? বেশি বিভব যেখান থেকে যেখানে থাকে ওইখান থেকে কম বিভবের দিকে। দেখো এখানে বিভব বারো ভোল্ট, বেশি বিভব, এখানে কম বিভব, তাহলে বেশি বিভব থেকে কম বিভবের দিকে তড়িৎ প্রবাহিত হয়। কি হয়? তড়িৎ প্রবাহিত হয়। বাট তড়িৎ প্রবাহ আর ইলেকট্রন প্রবাহ, ইলেকট্রনের প্রবাহের দিক একদম বিপরীত। তড়িৎ প্রবাহ এই দিকে হইলে ইলেকট্রন প্রবাহ হবে এই দিকে, ঠিক আছে? ইলেকট্রন প্রবাহ, ঠিক আছে? তড়িৎ প্রবাহ এবং ইলেকট্রন প্রবাহের দিক বিপরীত। তাইলে তড়িৎ প্রবাহ হয় বেশি বিভব থেকে কম বিভবের দিকে, বাট ইলেকট্রন প্রবাহ হয় প্রবাহ হয় কম বিভব থেকে বেশি বিভবের দিকে। ইলেকট্রন কিভাবে প্রবাহিত হয় ভাইয়া? কম বিভব থেকে বেশি বিভবের দিকে। তাহলে কম বিভব থেকে বেশি বিভবের দিকে হচ্ছে ইলেকট্রন প্রবাহিত হবে, বুঝতেছো? ওকে, সো আমাদের এক্স্যাক্টলি কাজ কি? আমরা যদি দুইটা গোলকের, এই যে ধাতব গোলক এ, ধাতব গোলক বি, ধাতব গোলক বি, এই দুইটা গোলকের যদি দুইটা গোলকের যদি হচ্ছে আমরা কি করতে পারি, আমরা যদি দুইটা গোলকের বিভব পার্থক্য বিভব পার্থক্য বিভব পার্থক্য হচ্ছে ইয়ে করতে পারি, বিভব পার্থক্য যদি হচ্ছে আমরা আমরা যদি বিভব পার্থক্য বের করতে পারি তাইলে কিন্তু আমরা পেয়ে যাব ইলেকট্রন কোন দিক দিয়ে কোন দিকে প্রবাহিত হবে, ঠিক আছে? সো আমাদের কাজ হচ্ছে বিভব পার্থক্য বের করা, ঠিক আছে? বিভব পার্থক্য বের করা। সো দেখো প্রথম গোলক যেটা, প্রথম গোলকের চার্জ দেওয়া আছে কিউ সমান এ গোলকের ক্ষেত্রে দেখো এটা হচ্ছে এ গোলক, এ গোলকের বিভব পার্থক্য হচ্ছে আমরা বের করি, ঠিক আছে? সো চার্জ মানে Q, Q is equal to বলে দিয়েছে zero point two two nanocoulomb, two two nanocoulomb, তাইলে zero point two two nanocoulomb মানে হচ্ছে টেন ইনভার্স নাইন কুলম, ঠিক আছে? ন্যানোকুলম থেকে কুলমে যেতে হলে টেন ইনভার্স নাইন দিয়ে গুণ দেওয়া লাগে, so ten inverse nine coulomb. আচ্ছা ওকে, এইবারে হচ্ছে দেখো বিভব পার্থক্য বের করবো আমরা। গো হতে এটার ধারকত্ব পাইছি কত? C is equal to two point two two, two point two two into ten inverse into ten inverse twelve farad. এটা পাইছি হচ্ছে আমরা গো থেকে, এটা হচ্ছে এ গোলকের ধারকত্ব পাইছি আমরা গ থেকে। সো আমাদের দরকার বিভব পার্থক্য। সো আমরা জানি C is equal to Q by V, ধারকত্বের আরেকটা সূত্র আছে, সো এটা থেকে বি বের করতে পারবো। সো লিখো আমরা কি জানি, আমরা জানি C is equal to Q by V, আমরা এখান থেকে বি বের করি, বি is equal to হবে কিউ বাই সি, ঠিক আছে? সো কিউ হচ্ছে ভাইয়া zero point two two into ten inverse nine divided by C হচ্ছে two point two two into ten inverse twelve, ঠিক আছে? সো এটা তুমি হিসাব করো। সো এটা হিসাব করলে কত আসে দেখো, Zero point two two into ten inverse nine divided by two point two two into ten inverse twelve, ঠিক আছে? সো এইটা আসতেছে ninety nine point ninety nine point zero nine এত ভোল্ট আসতেছে, ninety nine point zero nine volt, zero nine volt এইটা আসছে। ওকে, এটা আসছে আমাদের বি অফ এ, মানে এ গোলকের বিভব পার্থক্য। সো আমরা বি গোলকের বিভব পার্থক্য কেমনে বের করতে পারি? এটার ধারকত্ব মানে সি বলে দিছে। সঞ্চিত শক্তি, সঞ্চিত শক্তিকে কি লিখে ভাই? সঞ্চিত শক্তি হচ্ছে হাফ সিভি স্কোয়ার, তার মানে যে সি দেওয়া আছে, সঞ্চিত শক্তি হাফ সিভি স্কোয়ার দেওয়া আছে, ওইটা থেকে বি বের করতে পারবো, ঠিক আছে? সো লিখো বি গোলকের ক্ষেত্রে, বি গোলকের ক্ষেত্রে সি দেওয়া আছে, ধারকত্ব দেওয়া আছে বিশ মাইক্রোফেরাড, বিশ মাইক্রোফেরাড, এটাকে বলে মাইক্রোফেরাড। তাহলে বিশ মাইক্রো থেকে জাস্ট ফেরাডে যেই তৈরি টেন ইনভার্স সিক্স দ্বারা গুণ দিবা, ঠিক আছে? মাইক্রো মানে হচ্ছে টেন ইনভার্স সিক্স, ন্যানো হচ্ছে টেন ইনভার্স নাইন, ঠিক আছে? এটা মনে রাখবা, এত ফেরাড, ঠিক আছে? এইবারে দেখো সঞ্চিত শক্তি, সঞ্চিত শক্তি মানে ওই যে ধারকের সঞ্চিত শক্তি যেটা, শক্তি ইউ, মনে করো ইউ, ইউ বলে দিছে আমাদের কত, zero point zero point two two five joule, এত শক্তি, ধারকের সঞ্চিত শক্তি zero point two two five joule, এটা হচ্ছে ইউ। তাহলে ইউ মানে কি, আমরা জানি হাফ সি ভি স্কোয়ার হচ্ছে ধারকের সঞ্চিত শক্তি। ধারকের সঞ্চিত শক্তি কি ভাইয়া, half C V square. So exactly আমাদের কি দেওয়া আছে দেখো, ওকে, সো এখানে এখানে হচ্ছে আমাদের দেওয়া আছে শর্ত মতে, শর্ত মতে হাফ সিভি স্কোয়ার যেটা, এটা সমান দেওয়া আছে হচ্ছে আমাদের এই zero point two two five joule. So এখান থেকে হচ্ছে আমরা বি বের করবো। সো এখান থেকে দেখো C V square is equal to পাবা zero point two two five into এই যে হাফ, এটা গুণ হয়ে যাবে। এরপরে দেখো আমরা B square is equal to পাবো zero point two two five into two divided by নিচে সি ভাগ হয়ে আসলো, তো সির মানটা ডিরেক্ট বসাই দাও, ঠিক আছে? সির মান কত, ধরো কত বিশ into ten inverse six, so বিশ ইন্টু টেন ইনভার্স সিক্স আমরা সি এর মানটা বসাই দিলাম। সো এটা যদি হিসাব করো কত আসে, zero point two two five into two divided by বিশ into ten inverse six, so ওইটা আসতেছে ভাইয়া বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো ভোল্ট। তাহলে এখান থেকে বি is equal আসবে রুট ওভার এইটা, তাহলে root over answer, root over answer হচ্ছে দেড়শো ভোল্ট। কত ভোল্ট? দেড়শো ভোল্ট। তাহলে বি অফ বি মানে বি গোলকের বিভব পার্থক্য আসছে দেড়শো ভোল্ট। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের এ গোলক, ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ওকে। সো এইটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের এ গোলক, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের বি গোলক, বুঝছো? এ গোলক, এটা হচ্ছে বি গোলক। ওকে, এ গোলকের বিভব পার্থক্য, এ গোলকের বিভব পার্থক্য হচ্ছে ভাইয়া নিরানব্বই, নিরানব্বই পয়েন্ট, ঠিক আছে, নিরানব্বই পয়েন্ট জিরো নাইন ভোল্ট, এবং এটার বিভব পার্থক্য হচ্ছে দেড়শো ভোল্ট, ঠিক আছে। এবার দুইটাকে যদি পরিবাহী তার দ্বারা যুক্ত করো, দুইটাকে আমরা পরিবাহী তার দ্বারা যুক্ত করলাম, সো ইলেকট্রন কোন দিক দিয়ে প্রবাহিত হবে ভাইয়া? আমরা জানছি, আমরা জানছি হচ্ছে তড়িৎ প্রবাহিত হয় বেশি বিভব থেকে কম বিভবের দিকে, বাট ইলেকট্রন প্রবাহ হয় কম বিভব থেকে বেশি বিভবের দিকে। তার মানে ইলেকট্রন প্রবাহ হবে যে কম বিভব থেকে বেশি বিভবের দিকে, A to B, A to B এর দিকে ইলেকট্রন প্রবাহিত হবে। তাহলে ইলেকট্রন কোন দিকে প্রবাহিত হবে? ইলেকট্রন প্রবাহিত হবে এ গোলক থেকে বি গোলকের দিকে, বুঝছো?
আসসালামু আলাইকুম সবাইকে। সো এসএসসি পঁচিশ ব্যাচের স্টুডেন্ট যারা আছো, তোমরা যারা physics, chemistry, math, higher math এই চারটা সাবজেক্ট যদি মাত্র তিন মাসে তিন মাসে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করতে চাও, মানে তোমার প্রস্তুতি একদম একশোতে একশো নিশ্চিত করতে চাও, মানে বেসিক, সিকিউ, এমসিকিউ সহ যা যা প্রয়োজন সবগুলা কিন্তু এই কোর্সগুলোতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? বা একদম বেসিক থেকে পড়াইছি। সো যাদের মনে করো তিন মাসে এ টু জেড শেষ করতে চাও, আমাদের এই কোর্সগুলো আছে, এই কোর্সগুলোতে ভর্তি হতে পারো। আমাদের physics, chemistry, math, higher math চারটা কোর্সই আছে, ঠিক আছে? সো এইগুলার ডেমো ক্লাস দেখতে পারবা ভাই, হচ্ছে দুই একটা চ্যাপ্টার পাবলিক পাবলিক করে দিছি, ঠিক আছে? তুমি জাস্ট আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি মেসেজ দাও, ঠিক আছে, এই যে এইটাতে এটাতে মেসেজ দিলে অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাসের লিঙ্ক দিবে। তুমি জাস্ট বইলো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যে ভাইয়া আমি হচ্ছে ডেমো ক্লাস দেখতে চাই এই কোর্সের, অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাস দিবে। ডেমো ক্লাস দেখে যদি তোমার মনে হয় যে এই ক্লাসগুলো করলে তোমার প্রস্তুতি একদম একশোতে একশো নিশ্চিত হবে, ঠিক আছে, একশোতে একশো নিশ্চিত হবে, তাহলে তুমি আমাদের কোর্সগুলো কিনতে পারো। সো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।